ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং চাকরি পরীক্ষার জন্য সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ ৮৩টি MCQ প্রশ্ন। পরীক্ষার পূর্ব মুহূর্তে MCQ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। সম্প্রতি কোন মন্ত্রণালয় ISO সনদ অর্জন করেছে? অর্থ মন্ত্রণালয়। সম্প্রতি অর্থ মন্ত্রণালয় ISO সনদ অর্জন করেছে। সম্প্রতি সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়া বাংলাদেশি জাহাজের নাম কি? MV Abdullah. সম্প্রতি সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়া বাংলাদেশি জাহাজের নাম MV Abdullah. Plastic shopping bag super মার্কেটে নিষিদ্ধ করা হয় কবে? ১ অক্টোবর ২০২৪ সালে প্লাস্টিক শপিং ব্যাগ সুপার মার্কেটে ১ অক্টোবর ২০২৪ সালে নিষিদ্ধ করা হয়। এই প্রশ্নটা অনেকের মধ্যে কনফিউশন হতে পারে। কাঁচা বাজার হলে সেক্ষেত্রে উত্তর হবে ১ নভেম্বর ২০২৪ সালে নিষিদ্ধ করা হয়। ব্রিক্স এর সর্বশেষ সদস্য কোন দেশ? ইন্দোনেশিয়া। ব্রিক্স এর সর্বশেষ সদস্য ইন্দোনেশিয়া। বিশ্বব্যাংকের মতে বাংলাদেশের নারীর কর্মসংস্থান কত শতাংশ বাড়ালে দেশের অর্থনীতি উল্লেখযোগ্যভাবে বাড়বে? ২৯%। বিশ্বব্যাংকের মতে বাংলাদেশের নারীর কর্মসংস্থান ২৯% বাড়ালে দেশের অর্থনীতি উল্লেখযোগ্য হারে বাড়বে। সংবিধানের পঞ্চদশ সংশোধনী হাইকোর্ট আংশিক অবৈধ ঘোষণা করে কত তারিখে? ১৭ ডিসেম্বর ২০২৪। সংবিধানের পঞ্চদশ সংশোধনী হাইকোর্ট আংশিক অবৈধ ঘোষণা করে ১৭ ডিসেম্বর ২০২৪ সালে। নিচের কোন কাব্যগ্রন্থটি কবি হেলাল হাফিজ রচিত নয়? নিষিদ্ধ সম্পাদকীয়, এটি তার একটি কবিতা। যে জলে আগুন জ্বলে, কবিতা ৭১, বেদনাকে বলেছি কাঁদোনা, এগুলো তার কাব্যগ্রন্থ। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসকে পার্সোনা নন গ্রাটা বা অগ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে কোন দেশ? ইসরায়েল। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসকে পার্সোনা নন গ্রাটা বা অগ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে ইসরায়েল। বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করেছে কোন কোম্পানি? লেনোভো। বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করেছে Lenovo company. Donald Trump Gulf of মেক্সিকোর নাম কি রাখার ঘোষণা দিয়েছেন? Gulf of America. Donald Trump Gulf of মেক্সিকোর নাম গালফ অফ আমেরিকা রাখার ঘোষণা দিয়েছেন। ২০২৪ সালে শান্তিতে নোবেল পুরস্কার অর্জনের মূল কারণ কী ছিল? পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ প্রচেষ্টা। ২০২৪ সালে শান্তিতে নোবেল পুরস্কার অর্জনের মূল কারণ ছিল পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ প্রচেষ্টা। AIIB এর সাথে ঋণ চুক্তি স্বাক্ষর করেছে কোন প্রতিষ্ঠান? অন্তর্বর্তীকালীন সরকার। ব্লুমবার্গ এর তথ্য অনুযায়ী ২০২৪ সালের ধনী পরিবারের তালিকায় বাংলাদেশ থেকে জায়গা করে নিয়েছে কোন কোম্পানি?
ওয়ালটন পরিবার। ব্লুমবার্গের তথ্য অনুযায়ী 2024 সালের ধনী পরিবারের তালিকায় বাংলাদেশ থেকে জায়গা করে নিয়েছে ওয়ালটন কোম্পানি। খাবার স্যালাইনের সহ আবিষ্কারক কে ছিলেন? Richard Alan Cash. খাবার স্যালাইনের সহ আবিষ্কারক রিচার্ড অ্যালান ক্যাশ। বিশ্বকাপ ফুটবল 2026-এর আয়োজনের সাথে জড়িত মহাদেশ কোনটি? উত্তর আমেরিকা। বিশ্বকাপ ফুটবল 2026 সালে উত্তর আমেরিকা অনুষ্ঠিত হবে কানাডা, মেক্সিকো, যুক্তরাষ্ট্র এই তিনটি দেশে। বাংলাদেশের প্রথম আয়রন লেডিকে? মারিয়া ফেরদৌসী আক্তার। বাংলাদেশের প্রথম আয়রন লেডি মারিয়া ফেরদৌসী আক্তার। বিবিসির জরিপে 2024 সালের প্রভাবশালী 100 নারীর তালিকায় স্থান পাওয়া বাংলাদেশি নারীকে? রিক্তা আক্তার বানু। বিবিসির জরিপে 2024 সালের প্রভাবশালী 100 নারীর তালিকায় স্থান পাওয়া বাংলাদেশি নারী রিক্তা আক্তার বানু। বর্তমানে দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল কোনটি? মিরসরাই, চট্টগ্রাম। বর্তমানে দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল মিরসরাই, চট্টগ্রাম। কোন উদ্দেশ্যে পঞ্চম সিনেমা কিং আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব 2024 শুরু হতে যাচ্ছে? জুলাই বিপ্লবের চেতনায়। জুলাই বিপ্লবের চেতনায় পঞ্চম সিনেমা কিং আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব 2024 শুরু হতে যাচ্ছে। পঞ্চম সিনেমা কিং আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের এবারের স্লোগান কি? রক্তের ঋণের স্বাধীনতা, জাগ্রত হোক মানবতা। 2024 সালের সপ্তম সাফ নারী চ্যাম্পিয়ন হয় কোন দেশ? বাংলাদেশ। 2024 সালে সপ্তম সাফ নারী চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। মানব উন্নয়ন সূচক 2024-এ শীর্ষ দেশ কোনটি? সুইজারল্যান্ড। মানব উন্নয়ন সূচক 2024-এ শীর্ষ দেশ সুইজারল্যান্ড। বিশ্ব স্থাপত্য রাজধানী কোনটি? Copenhagen, Denmark. বিশ্ব স্থাপত্য রাজধানী কোপেনহেগেন, ডেনমার্ক। কতটি দেশের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে? দুইটি। দুইটি দেশের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে, ভারত ও মিয়ানমার। বাজেট 2024-25 অনুযায়ী জিডিপি এর প্রবৃদ্ধির হারের লক্ষ্যমাত্রা কত? 6.75%। বাজেট 2024-25 অনুযায়ী জিডিপি এর প্রবৃদ্ধি হারের লক্ষ্যমাত্রা 6.75%। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? 200 nautical mile. উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা 200 নটিক্যাল মাইল। হুতি কোন দেশভিত্তিক সংগঠন? ইয়েমেন। হুতি ইয়েমেন দেশভিত্তিক সংগঠন। সম্প্রতি কী নামে 24 ঘন্টার সংবাদভিত্তিক নতুন চ্যানেল চালু করা হয়েছে? BTV news. সম্প্রতি বিটিভি নিউজ নামে 24 ঘন্টার সংবাদভিত্তিক নতুন চ্যানেল চালু করা হয়েছে। নোবেল পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হয় কবে থেকে?
অক্টোবর মাসের প্রথম সোমবার নোবেল পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হয় অক্টোবর মাসের প্রথম সোমবার। সম্প্রতি ফিলিস্তিনের কে রাইট লাইভলিহুড পুরস্কার পেয়েছেন? ঈশা আমারো। সম্প্রতি ফিলিস্তিনের ঈশা আমারো রাইট লাইভলিহুড পুরস্কার পেয়েছেন। সম্প্রতি কোন বাংলাদেশি টাইম ম্যাগাজিনের 100 উদীয়মান প্রভাবশালী তালিকায় স্থান পেয়েছেন? অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা নাহিদ ইসলাম। অতি সম্প্রতি চালু হওয়া ঢাকা থেকে সরাসরি আফ্রিকা মহাদেশের চলাচলকারী যাত্রীবাহী ফ্লাইট কোন রুটে পরিচালিত হচ্ছে? ঢাকা থেকে আদ্দিস আবাবা। অতি সম্প্রতি চালু হওয়া ঢাকা থেকে সরাসরি আফ্রিকা মহাদেশের চলাচলকারী যাত্রীবাহী ফ্লাইট ঢাকা থেকে আদ্দিস আবাবা পরিচালিত হচ্ছে। জুলাই আগস্ট বিপ্লবের শহীদ ফারহান ফাইয়াজ কোন কলেজের শিক্ষার্থী ছিলেন? Residential model college. Generation beta এর সময়কাল 2025 থেকে 2039। জাহাজ ভাঙ্গা শিল্পে বাংলাদেশের অবস্থান কততম? প্রথম। জাহাজ ভাঙ্গা শিল্পে বাংলাদেশের অবস্থান প্রথম। নতুন নীতিমালায় একজন প্রবাসী কত টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন? 10 লাখ টাকা। নতুন নীতিমালায় একজন প্রবাসী 10 লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। বর্তমানে দেশে কতটি বিদ্যুৎ কেন্দ্র চালু আছে? 144টি। বর্তমানে দেশে 144টি বিদ্যুৎ কেন্দ্র চালু আছে। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী কোনটি? কর্ণফুলী। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী কর্ণফুলী। সম্প্রতি কোন দুটি দেশ পারস্পরিক কূটনৈতিকদের বহিষ্কার করেছে? ভারত ও কানাডা। সম্প্রতি ভারত ও কানাডা পারস্পরিক কূটনীতিকদের বহিষ্কার করেছে। দোয়েল চত্বর এর স্থপতিকে? আজিজুল জলিল পাশা। দোয়েল চত্বর এর স্থপতি আজিজুল জলিল পাশা। বাংলাদেশের সর্ববৃহৎ ভাস্কর্যের নাম কি? স্বাধীনতা সংগ্রাম। বাংলাদেশের সর্ববৃহৎ ভাস্কর্যের নাম স্বাধীনতা সংগ্রাম। মোদের গর্ব ভাস্কর্যটি কোথায় অবস্থিত? বাংলা একাডেমি। মোদের গর্ব ভাস্কর্যটি বাংলা একাডেমিতে অবস্থিত। অপরাজেয় বাংলা এর স্থপতিকে? সৈয়দ আবদুল্লাহ খালেক। অপরাজেয় বাংলা এর স্থপতি সৈয়দ আবদুল্লাহ খালেক। স্বোপার্জিত স্বাধীনতা কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। স্বোপার্জিত স্বাধীনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকু এর বর্তমান সদস্য দেশ কতটি? 11টি। আকু এর বর্তমান সদস্য দেশ 11টি। আকু এর সর্বশেষ সদস্য কোনটি? মরিশাস। আকু এর সর্বশেষ সদস্য মরিশাস। ICSID এর বর্তমান সদস্য দেশ কতটি? 166টি। ICSID এর বর্তমান সদস্য দেশ 166টি। 25 আগস্ট 2024 কোন দেশ ICSID ত্যাগ করে? হন্ডুরাস। 25 আগস্ট 2024 সালে হন্ডুরাস ICSID ত্যাগ করে। বৈশ্বিক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। বৈশ্বিক রপ্তানিতে শীর্ষ দেশ চীন। বৈশ্বিক আমদানিতে শীর্ষ দেশ কোনটি?
যুক্তরাষ্ট্র। বৈশ্বিক আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বাংলাদেশের প্রধান ঋণদাতা দেশ কোনটি? জাপান। বাংলাদেশের প্রধান ঋণদাতা দেশ জাপান। প্রধান উপদেষ্টা সাফজয়ী নারী ফুটবলারদের সংবর্ধনা দেন কবে? ২ নভেম্বর ২০২৪ সালে। প্রধান উপদেষ্টা সাফজয়ী নারী ফুটবলারদের সংবর্ধনা দেন ২ নভেম্বর ২০২৪ সালে। দক্ষিণ আমেরিকার বৃহত্তম অর্থনীতির দেশ কোনটি? ব্রাজিল। দক্ষিণ আমেরিকার বৃহত্তম অর্থনীতির দেশ ব্রাজিল। ভিডিও যেন একটু ছোট হয় এজন্য পরবর্তী প্রশ্নগুলো আপনারা এক পলক দেখে যাবেন। এখানে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বিগত সালের ১১টি সাধারণ জ্ঞানের প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো আপনারা ভিডিও থামিয়ে অবশ্যই দেখবেন, পরীক্ষার জন্য এগুলো গুরুত্বপূর্ণ। বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? টোকিও। বাংলাদেশের দাবা খেলায় সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টারকে? মনন রেজা নীর। এগুলো আপনারা সকলেই জানেন, তারপরও যাদের প্রয়োজন এগুলো এক পলক দেখতে পারেন। নোবেল শান্তি পুরস্কার এটি পরীক্ষায় সবসময় থাকে। মিশরের প্রস্তাবিত নতুন রাজধানীর নাম? বাংলাদেশ বিশ্বের কতটি দেশে ওষুধ রপ্তানি করে? ১৫৭টি। এটি খুবই গুরুত্বপূর্ণ। সম্প্রতি কোন দেশ রাশিয়ায় ৩,০০০ সেনা সদস্য পাঠিয়েছে? উত্তর কোরিয়া। ভেনেজুয়েলার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? Nicolas Maduro। সম্প্রতি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নাবিক নামে একটি জল রোবট তৈরি করেছে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।